দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি, খুব সুন্দর নাম। বৃষ্টি আপুর বয়স কত?
বয়সটা 19 হইব।
বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি অনেক কষ্ট কইরা, মামা মামির কাছে মানুষ, এই জন্য আসছি। সুন্দর একটা মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, সারা জীবন ভালো লাগবে।
আচ্ছা, মা মামির কাছে কি ছোট থেকে বড় হয়েছেন নাকি?
ছোট থেকেই বড় হয়েছি মামা মামির কাছে, বাবা মা নাই।
বাবা মা কোথায়? আচ্ছা, তো এই যে এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
না, বিয়া শাদির জন্য আসছি আমি।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
না, পড়াশোনা করবো কেমনে, মানুষের বাসায় কাজ করে।
মা মামি কি পড়ায় নাই?
না, পড়াই নাই তো, হেরাও তো গরিব মানুষ।
আচ্ছা, মামা কি করে?
মামা মাটি কাটে রাস্তায়।
আচ্ছা আচ্ছা, মামি মাটি কাটা কাজ করে মামা, এই তো। আচ্ছা, তো মামা মামি কি ছেলে সন্তান নাই?
হ্যাঁ আছে তো, এখন আমারও লাগছে, কি করবো, আমার তো যাওয়ার জায়গা নাই কেউ।
আচ্ছা, তো এই যে এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য নাকি?
হ্যাঁ, বিয়ে শাদির জন্য আসছি।
আচ্ছা, তো আপনি এখন কাজ বাজ করেন নাকি?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি আমি।
বাসা বাড়িতে কাজ করেন, টাকাটা কি করেন?
হুম। টাকা মামা মামিরে দেয় তারা।
পুরোটাই দিয়ে দেন না আপনার কাছে কিছু রাখেন?
হ্যাঁ, পুরাটাই দিয়ে দেয়।
তা আপনার একটু খরচ হয় না, এক্সট্রা খরচ লাগে না?
হ্যাঁ, যখন লাগে তারাই দেয়।
তারাই দেয়। মা মামি কেমন ভালোবাসে?
এমনি ভালোবাসে বলেই তাদের কাছে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, শুধু গরিব দেখে বিয়ে শাদী দিতে পারতেছেন নাই তো?
হুম।
আচ্ছা, তো এখন মনে করেন আপনি তো গরিব, কোনো অসহায়, কোনো কিছু দিতে পারবেন না, তো স্বামী যদি বিবাহিত হয় আপনি বিয়ে করবেন?
সমস্যা নাই, বিয়া বসুন, সে যদি ভালোভাবে রাখে।
আচ্ছা, তো নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক আপনার বৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01753953884। নাম্বারটা আবারও বলছি 01753953884। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।